Hello friends, welcome to Pritha's vlog. তো আজ হলো পয়লা বৈশাখ, আর দেখো ভিডিও শুরুতেই কিন্তু শ্রী পুরোপুরি রেডি হয়ে আছে। আসলে সকালে উঠেই আজকে আমি শ্রীকে রেডি করে দিয়েছি। সকাল মানে তো জানোই দশটা আমার বাজেই, তো রেডি করিয়ে দিয়েছি। ও এখন যাবে আমার কাকুর ওখানে। ওখানে মা আর বুনু কিন্তু আগেই চলে গিয়েছে, ছেলেও, কারণ আজকে ওই বাড়িতে পুজো। তো আমি শ্রীকে রেডি করিয়ে দিয়ে ওই বাড়িতে পাঠিয়ে দেবো। দেন আমি কাজ কমপ্লিট করে স্নান টান করে রেডি হয়ে ওখানে যাব। আর এই দেখো আমাদের ব্যালকনির এই মাধবীলতার গাছটাতে একদম ঝাঁকে ঝাঁকে ফুল মানে ফুল হয়েছে, আর যেগুলো ব্যালকনি থেকে ভেতরের দিকে চলে আসছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবার যেহেতু শ্রীয়ের প্রথম পয়লা বৈশাখ, তাই শ্রীকে খুব সুন্দরভাবে রেডি করে রেখেছি। আর অপেক্ষা করছি বুনুর, কারণ বুনু এসে ওকে ওই বাড়িতে নিয়ে যাবে আর আমি তারপর রেডি হয়ে ওখানে যাব। তো বুনু চলে আসলো শ্রীকে নিয়ে ওই বাড়িতে যাবে জন্য। আমাদের এই বাড়ি ওই বাড়ি খুব অল্প ডিস্টেন্স, কোনো ব্যাপারই না, মানে আনা আসা যাওয়া সব সময় হতে থাকে। তো ও চলে গেল। এরপর আমিও স্নান করব, ঘর পরিষ্কার করব। মানে সকালবেলা ও যাওয়ার পরেই ও ঘুমিয়েছিল, তার জন্য আমি কোনো কিছুই করতে পারিনি। বিছানা টিছানা পরিষ্কার টরিষ্কার করে নিলাম। এরপর বাকি আছে কাপড় কাচা আর স্নান, সেগুলো করলে মোটামুটি আমার কাজ কমপ্লিট। দেন রেডি হয়ে আমি ওখানে চলে যাব। এই কাজগুলো এখানে থাকলে এগুলো খুবই সামান্য কাজ, এই কাজগুলো কিছুই মনে হয় না। বাড়িতে গেলে কিন্তু এই কাজ আমার দ্বিগুণের থেকেও বেশি হয়ে যায়। আর তোমাদের বললাম এই যে মাধবীলতার গাছটাতে ঝাঁকে ঝাঁকে ফুল হয়েছে, তো দেখো তোমাদের একটু জুম আউট করে দেখিয়েও দিলাম যে কত ফুল, কত ফুল, মানে প্রচুর ফুল। তো একদম বাজারের ওপরে যেহেতু আমাদের বাড়ি, এই গাছটার দিকে সবার নজর যায়। তো আমার সব কাজ কমপ্লিট, এবার কিন্তু আমি রেডি ওই বাড়িতে যাব। তো দেখো কতটি চুল উঠেছে আমার, এইভাবে চুল উঠতে থাকলে আমি পাঁচ বছর পর টাকলুই হয়ে যাব। তো ওই বাড়িতে চলে যাচ্ছি। ওই বাড়িতে যাওয়ার দুটো রাস্তা আছে। রাস্তা বলতে দুইভাবে আমরা যাই, একটা হলো সামনের দিকে একটা সিঁড়ি আছে, পেছন দিকে। সামনের দিকে সিঁড়িতে বহুত সিঁড়ি ভাঙতে হয় যেহেতু তিনতলা বাড়ি, আর পেছন দিকের সিঁড়িটা এইভাবেই করা আছে যেহেতু অল্প সিঁড়ি ভাঙতে হয়, মানে একবারেই ওঠা যায়। তো আমি পেছন দিক দিয়েই যাই। তো গিয়েই দেখো এই যে ঠাকুর, যেখানে বললাম যে নারায়ণ পুজো দিয়েছে এই বাড়িতে পয়লা বৈশাখ উপলক্ষে, তো এখানেই দেখো ঠাকুর ঘর টট মানে এখানেই পুজো হয়েছে। আর আমি যাওয়ার পর ঠাকুরকে দেখ পুরোহিতকে দেখতে পাইনি, পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে প্রসাদগুলো মা কাকিমুনি নিয়ে এসে ডাইনিংয়ে সাজাচ্ছে সবাইকে খেতে দেবে জন্য। তো দেখো এই যে সিন্নি প্রসাদ হয়েছে, যেটা আমার খুবই প্রিয়, আর বাড়িতে আসলেই এটা খাওয়া হয়। এদিকে মা দেখো প্লেটে প্রসাদ রেডি করছে, মানে সব কিছু দই মিষ্টি সিন্নি প্রসাদ সব কিছু দিয়ে প্লেট সাজিয়ে দিচ্ছে। আর এদিকে আমাদের রান্না হচ্ছে, রান্না এটা হচ্ছে দুপুরের রান্না, রান্না করছে এখানে রান্না করার রান্না করার একজন একটা পিসি আছে, ওই রান্না করছে। তো এখানে প্রসাদ দিয়ে দিচ্ছি সবাইকে। এদিকে বুনু খেতে পারছে না, কারণ বুনুর কোলে মেয়ে ঘুমিয়ে আছে, তো ওকে বিছানাও রাখতে পারছে না, বিছানায় রাখলেই ও উঠে যাবে জন্য। তো বলছে তোরা খেয়ে নে তারপর আমি খাচ্ছি।
তো আমার ছেলেও খেতে বসে গেছে। ও কিন্তু একা একা এরকম খেতে চায় না, কিন্তু যখন খেতে বসি সবাই মিলে তখন আমাদের সঙ্গে সঙ্গে ইন্টারেস্টে খেয়ে নেয়।
এদিকে আমার বুনু আর এক বুনুর হাতে মেহেন্দি পরিয়ে দিচ্ছে, যেহেতু ওর পরীক্ষা শেষ তাই ওর আবদার যে ও মেহেন্দি পরবে, তাই ওকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আর কাকিমুনি রেডি, কোথায় একটা যাবে সেজন্য রেডি হয়েছে। আর আমিও রেডি হয়েছি মেয়ে ঘুমোচ্ছে জন্য, আমি কিছু রিলস করব বলে, কারণ এরপর উঠে গেলে গেলে কিন্তু আর সময় পাবো না করার। আর বুনু মেহেন্দিটা এই এরকম জায়গায় এসেছে, মানে অনেকটাই কমপ্লিটের দিকে। তারপর এক গাদা পাঁপড় দিয়ে গেল, আলুর পাঁপড়। পাঁপড়গুলো এত বড় বড় ছিল, আমি কাকিমুনিকে জিজ্ঞেস করলাম যে এত বড় বড় আলু পেয়েছো, মানে সাইজটা অনেক বড় চিপসগুলোর। আর সবাই খাচ্ছিলাম আর আড্ডাও মারছিলাম। তো এইদিকে দেখো মেয়ে উঠে গেছে, আমি ওই ড্রেস পরেই ওর ওর কাছে চলে এসেছি, কারণ ও খ্যান খ্যান করছে ওই টাইমে, ওর আমাকে ছাড়া অন্য কিছু চাই না।
আর এটাই স্বাভাবিক, প্রত্যেকটাই বাচ্চাই ঘুম থেকে উঠে আগে মাকেই খোঁজ করবে। এত বড় হয়ে গেছি তারপরেও আমি এই বাড়িতে থাকলে ঘুম থেকে উঠেই আগে খোঁজ করি মা কোথায় গেল। তো সেটাই বাচ্চাদের হওয়াটা আরও স্বাভাবিক।
এদিকে বুনুদের হাতের মেহেন্দি মোটামুটি কমপ্লিট, মানে একটা করে হাত জাস্ট করেছে। এটা হচ্ছে আমার বুনুর হাতের মেহেন্দি, দেখো ও হচ্ছে হাতে মানে সামান্য ট্রায়াল দিয়েছে, এখনও ফুল কিছু হয়নি, করছিল। আর এইদিকে আমার ছেলের কি অত্যাচার, কারো কথাই শুনে না, নিজের মতো নিজে বক্তব্য পেশ করতে থাকে, মানে সবসময় জেদ, সবসময় জেদ আর রাগ। যত লোক বেশি থাকবে তত শয়তানি বেশি। তো এখানে দেখো আমাদের কড়াইয়ে মাংস রেডি কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়ার বাড়া হচ্ছে বাটিতে বাটিতে করে। তো আজকের মেনু ছিল হচ্ছে পাঁপড় পাঁপড় ভাজা, আর হচ্ছে পটল ভাজা, সজনে ডাঁটার তরকারি, ডাল আর মাংস, এই ছিল আজকের মেনু। তো আমরা তিন বোন প্রথমে খেতে বসে গেছি। আসলে এত গরম ছিল যে ডাইনিংয়ে খাইনি, ঘরেই খাচ্ছিলাম, কারণ এসির সার্ভিসটা পাবো, ঠান্ডা একটু আরামে খেতে পারবো, তো ওই জন্য রুমেই খাচ্ছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছুই মানে আড্ডা হাসাহাসি, তো সেটাই হচ্ছিল। তো এরপরে মা হচ্ছে ছেলেকে খাওয়াতে বসিয়েছে। মা আসলে ছেলে বা আমি না খাওয়ার আগে কখনোই খায় না, আগে আমাদেরকে কমপ্লিট করিয়েই খায়। আর এদিকে বুনোর মেহেন্দি মোটামুটি কমপ্লিট। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট সবারই। এবার মা কাকিমুনিদের খাওয়ার পালা, মানে বলতে পারো এটা লাস্ট ব্যাচ, এরপরে আর কেউ নেই খেতে বাকি। তো খেয়ে দিয়ে এই গরমে যত একটু আরামে থাকা যায়, মানে এসির মধ্যে, ততটাই ভালো। তো এই টেবিলে ছিল ফ্যানটা, এটা ছিল আমাদের লাস্টের মেনু বলতে পারো। তো সবাই একটু করে ফ্যানটা খেয়ে নিয়েছিলাম। তো এরপর দুপুরবেলা আমি মেয়েকে নিয়ে শুয়েছিলাম, আর ছেলে খেলছিল ওর মানিকদের সাথে, মা কাকিমুনি কাজ করছিল।
তো রেস্ট নিয়ে যখন উঠি তখন মোটামুটি বিকেল। তো দেখো বাইরের ওয়েদারটা ভীষণই সুন্দর, যে মেঘটা ছিল সেটা একটু কেটে গিয়েছে, আর এত সুন্দর একটা হাওয়া হয়েছে হচ্ছে, মানে আশেপাশে কোথাও বৃষ্টি হচ্ছে, যার জন্যে এত সুন্দর একটা হাওয়া। আর আমাদের এই মাধবীলতার গাছটায় কত ফুল হয়েছে দেখো, আর কেমন লাগছে জানিও, মানে পুরো গাছ এত সুন্দরভাবে হাওয়ায় দুলছে। তো বন্ধুরা আজকের ভ্লগটা এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আসবো আবার নেক্সট ভ্লগ নিয়ে।